আমরা সবসময় পরিকল্পনা করে যে কোনো কাজ করি যাতে করে আমাদের মিস্টেক না হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আজকে আমরা পুকুরে যাব, পুকুরে চাষ দেব, সেটা আপনাদেরকে দেখাবো। মেশিনটাকে টেস্ট করতেছি, স্টার্ট যদি আবার চাষ করতে যা না হয় তাহলে সমস্যায় পড়তে হবে। আপনারা যেভাবে আমরা চেষ্টা করি যে যাতে মেশিনটা সুস্থ সবল অবস্থায় যেন আমাদের পুকুরে যায়। আমরা পুকুরে যাচ্ছি এখন, এটাকে একটু ড্রাগনের বাগানের ভিতর দিয়ে আমি বার করে নিলাম। এখানে নিয়ে যা স্টার্ট দিয়ে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব। এটা আগে আমরা চাকা দিয়ে নিয়ে যেতাম, চাকা তাড়া আমাদের ঝামেলা মনে হতো, কিন্তু এটা দেখেন চাকা ছাড়াই যাচ্ছে। আমরা পেয়ারার বাগানের মাঝখান দিয়ে চলে যাচ্ছি আমাদের পুকুরে। এখানে আমি হাতে নিলাম মেশিনটাকে, নিয়ে যাচ্ছি। আমরা আমাদের পুকুরে সুন্দরভাবে চাষ করার জন্য এই মিনি পাওয়ার টিলারটা কিনছিলাম, পেয়ারা বাগান এবং আমরা পুকুরটাকে সুন্দরভাবে মাটিটা ঝুরঝুরা করতেছি যাতে করে পুকুরে অ্যামোনিয়া গ্যাস, তারপরে জীবাণু থাকলে, আগাছা থাকলে সবকিছু যেন ধ্বংস হয়ে যায়। পুকুর প্রস্তুতির একটা গোটা প্রযুক্তি এই ছোট্ট মেশিনটা দিয়ে আমরা খুবই সুন্দর কাজ করতে পারি, যেটা আলহামদুলিল্লাহ, যেটা অশেষ রহমত আল্লাহ। আসলে যান্ত্রিকতা আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে, যান্ত্রিকতা ছাড়া আমাদের পরিশ্রম কমবে না। ব্যস্ততার সময়ে অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তারপরেও আমরা এই মিনি পাওয়ার টিলারটা আমাদের অনেক উপকারে আসছে। আমরা অল্প সময়ের মধ্যে আমরা আমাদের পুকুর, পেয়ারা বাগান সবকিছু চাষতে পারি। আমরা আজকে পেয়ারা পুকুরটাকে খুব সুন্দর করে চাষতেছি একটাই কারণ, এখানে আগাছা ছিল এবং মাটিগুলা ঝুরঝুরা হলে আমরা আমাদের চাষিরা করে কি, একটা পুকুরে হুটহাট পানি দিয়ে রেণু ছাড়ে দেয়, রেণু ছাড়ে দিয়ে হলো না ভাই, আমরা সেভাবে করি না। আমরা সবসময় পরিকল্পনা করে যে কোনো কাজ করি যাতে করে আমাদের মিস্টেক না হয়। প্রযুক্তি, আধুনিকতা, আমাদের টেকনোলজি সবসময় আমরা ব্যবহার করি। দেখুন প্রিয় দর্শক, এর আগে মাটিগুলো কত বড় ছিল, চাষ করার পর কত ঝুরঝুরা হচ্ছে, যে মাটিটা এত সুন্দর হচ্ছে। এখানে যত অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা ছিল, যত প্রকার ইয়া ছিল, আমি ময়লা লাগছিল মেশিন থেকে আমি খুলে ফেলে দিলাম। আবার আমি মেশিনটাকে সুন্দরভাবে পরিচালনা করে পুকুরটাকে চাষ করব যাতে করে আমার মাছের রেণু মিস্টেক না হয়। একবার মিস্টেক হলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই, এক মাস সময় লাগে আবার পুকুরটা রেডি করতে। আমরা এমনভাবে এই পুকুরটাকে সুন্দরভাবে করতেছি যাতে করে কোনো ক্রমেই মিস না হয়। প্রিয় দর্শক, আমার টেলারটার ওই যে এগুলা ঢিল হওয়া যায়, ছোট জিনিস, আলহামদুলিল্লাহ এই ছোট্ট একটা যান্ত্রিক জিনিস যে এত সুন্দর পারফরমেন্স দেয়, আমাদের চাষ হয়ে গেল। আমরা এটাকে নিয়ে যাচ্ছি। এটা আমরা সকালবেলা এই যে পেয়ারা বাগানটা চাষছিলাম, প্রিয় দর্শক দেখুন কত সুন্দর হয়েছে। পেয়ারা বাগান চাষে খুবই সুন্দর হয়, এটাকে আমরা সুন্দরভাবে ইয়া করি। আর ছোট্ট মেশিন, এটা গরম হয়ে গেছে, আমি হাতে করে নিয়ে আমার কৃষি ফার্মের ভিতরে ঢুকবো স্টোরে থোয়ার জন্য, যাতে করে প্রতিটা ইলেকট্রনিক জিনিস, যান্ত্রিক জিনিসকে যত্ন করতে হয়, যত্ন ছাড়া কোনো কিছুই হয় না। আমি এখানে রাখলাম। সব সময় আমার ফোন আসে, ফোনের বিরক্তটা সব সময় আমাদের করতে হয়। আপনারা মনে করেন আমরা বসে থাকি, কোনো সময় আমরা বসে থাকি না, সব সময় আমরা কাজের মধ্যে ব্যস্ততা থাকি। কাজই আমাদের মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া। গল্প করে দুনিয়া চলে না। আমরা আমাদের কৃষি ফার্মকে এগিয়ে নিয়েছি দক্ষতা, প্রযুক্তি এবং পরিশ্রমের মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা মাছের খাবার দেব, মাছের পুকুরে যাচ্ছি। আমরা রেণু তৈরি করছি করার জন্য। আগে একটা যে পুকুরটা করছিলাম সেটাকে খাবার দিব। মাছগুলাকে সবসময় আমাদেরকে দেখভাল করতে হয়। আমরা আমাদের চাষিরা করে কি, মাছ ছাড়ে দিয়ে আর ওখানে যায় না, একবার সকালে একবার বিকালে। আমরা সারাক্ষণ মাছগুলাকে আলহামদুলিল্লাহ দেখভাল করি আল্লাহ পাকের অশেষ রহমতে, যাতে করে মাছগুলার স্বাস্থ্য কখন কি অবস্থা হয়, কিভাবে কি হয় এটা আমরা দেখি। খাদ্য এখন আমাদের পাউডার খাদ্য না, এখন আমাদের জিরো খাদ্য খাচ্ছে মাছগুলা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের পুকুরে প্রচুর পরিমাণ ধান খেতে যে মাছটা চাষ করব, এটা খুবই সুন্দর হয়েছে। আর এর আগে আমরা যে ওষুধটা দিছি, আলহামদুলিল্লাহ কোহিনূর কেমিক্যালকে ধন্যবাদ জানাই, ফ্রিতে আমাদেরকে যে ওষুধটা দিচ্ছে, এটা খেয়ে কিন্তু এক সপ্তাহ এখনো হয় নাই, চার দিন হলো মাছগুলার গ্রোথ কিন্তু খুবই সুন্দর হচ্ছে। যেটা না দেখলেই নয়। আপনারা কতটুকু আমাদের ক্যামেরাম্যানের অভাব, আমি যেটুকুই দেখাতে পারি, দেখুন খুবই সুন্দর পারফরমেন্স পাইছি আমরা ওষুধটার। এই ওষুধটা আমরা আমাদের ফার্মে ব্যবহার করবো ইনশাআল্লাহ। আমাদের রেণুপোনা নিয়ে আবার তথ্য দিব। আজ এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।